আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। আমি রিমা, আজ নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ আমি হাজির হলাম যারা ডায়েট কন্ট্রোল করে তাদের জন্য সালাদ রেসিপি নিয়ে চলে আসলাম। আমার এই সালাদের মধ্যে কী কী পুষ্টিগুণ থাকবে সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। অবশ্যই আমরা যখন কোনো কিছু খাই তখন কিন্তু মাথায় রাখতে হবে কী কী পুষ্টিগুণ থাকে। সালাদের মধ্যে কী কী পুষ্টিগুণ থাকে অবশ্যই A to Z আপনাদের সাথে শেয়ার করব। আর এই সালাদ কিন্তু অনেক বেশি উপকারী। আপনারা চাইলে রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই সালাদটা খেতে পারেন, অথবা আপনারা যারা এমনি এমনি সালাদ খেতে পছন্দ করেন তাদের জন্য তো আরও স্পেশাল ডিশ তৈরি করছি সালাদের। যারা স্বাস্থ্যকর জীবনযাপন করতে চান, ওজন কমাতে চান, হজম শক্তি উন্নত করতে চান এবং শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে চান, তারা সালাদ বেশি করে খাবেন। এছাড়াও গরম আবহাওয়া বা হালকা খাবার খেতে ইচ্ছে করলে সালাদ একটি চমৎকার বিকল্প। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গাজর, শসা ছেলে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে টমেটোকে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। চলুন টমেটোকে কুচি কুচি করতে করতে আপনাদের সাথে শেয়ার করি টমেটোর মধ্যে কী কী পুষ্টিগুণ থাকে। টমেটোতে vitamin A, C, K, folate, potassium, magnesium এবং লাইকোপেন সমৃদ্ধ একটি পুষ্টিকর ফল। এটি হৃদরোগ ও ক্যান্সার ঝুঁকি কমাতে, হজম শক্তি বাড়াতে, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সাহায্য করে। এই টমেটোতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। আমরা সবসময় অর্ধমৃত সবজি খাই, যার ফলে পুষ্টিগুণ অনেকটাই ঘাটতি পড়ে আমাদের শরীরের মধ্যে। আমরা প্রতিদিন চেষ্টা করব জীবিত সবজিগুলো খাওয়ার। তো জীবিতর মধ্যে হচ্ছে গিয়ে শসা তো আমাদের রান্না করতে হয় না, অলরেডি এমনিতেই খেতে পারবো। টমেটো এগুলো তো কাঁচাই খাওয়া যায়, আর গাজর। যাই হোক, আমি টমেটোর পুষ্টিগুণটা আপনাদেরকে বলেছি। এখন চলুন গাজরের পুষ্টিগুণটাও আপনাদের সাথে শেয়ার করে নিই, আর শসার পুষ্টিগুণটাও আপনাদের সাথে শেয়ার করে নিই।
শসার মধ্যে vitamin K, vitamin C, vitamin B5, folate, potassium, magnesium, তামা, ফসফরাস এবং ফাইবার সহ বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান থাকে। এটিতে প্রায় 95% পানি থাকে। শরীরকে সতেজ রাখে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে।
আনারসে ভিটামিন সি, ফাইবার ও ব্রোমেলাইন
এনজাইমের মতো পুষ্টি উপাদান ভরপুর, যা হজম শক্তি বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর, ত্বক ভালো রাখা ও ওজন কমাতে সাহায্য করে।
এই ফলটি হাড় শক্তিশালী করে, প্রদাহ কমায় এবং শরীরকে প্রয়োজনীয় শক্তি যোগায়। তবে খালি পেটে অতিরিক্ত খেলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অম্বল বা অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। শসা খেলে শরীর হাইড্রেটেড থাকে, ওজন কমাতে সাহায্য করে, হজমে উন্নতি ঘটায়, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের শক্তি বৃদ্ধি করে। এতে থাকা উচ্চ জলীয় অংশ, ফাইবার, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন শারীরিক উপকারিতা প্রদান করে। কাঁচামরিচ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি উন্নত করে, হজমে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করে। এতে থাকা vitamin C, vitamin A, antioxidant ও খনিজ পদার্থ শরীরকে সুস্থ রাখতে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁয়াজ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। এছাড়াও পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সাধারণত ঠান্ডা ও ফ্লু প্রতিরোধে সহায়তা করে। মিষ্টি দইয়ের উপকারিতার চেয়ে টক দই বেশি উপকারী। তবে অল্প পরিমাণ মিষ্টি দই খেলে হজম শক্তি, হাড়ের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে লাগা ল্যাকটোসিয়াম ব্যাকটেরিয়াম হজমে সহায়তা করে এবং ক্যালসিয়াম, ফসফরাস ও প্রোটিন শারীরিক শক্তি যোগায়। তবে অতিরিক্ত চিনিযুক্ত মিষ্টি দই নিয়মিত খেলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়াতে পারে। ভিউয়ার্স, টক দইয়ে আমার হচ্ছে গিয়ে অ্যালার্জি। আমাকে ডক্টরে সবসময় বলেছে টক দই না খাওয়ার জন্য, কারণ আমার সবসময় সর্দি কাশি লেগেই থাকে, সেজন্য টক দই থেকে একটু বিরত থাকি আমি। বিলেতি ধনেপাতা খাওয়ার স্বাস্থ্য ও রোগ নিয়ন্ত্রণ অত্যন্ত উপকারী। এটি হজম শক্তি বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন মাধ্যমে শরীরের কোষগুলোকে সুরক্ষা দেয়। এছাড়াও এটি পেটের সমস্যা দূর করতে, স্মৃতিশক্তি বাড়াতে এবং উদ্বেগ ও খিঁচুনি কমাতে সাহায্য করে।
তো ভিউয়ার্স, আমি এখানে 1 চা চামচ পরিমাণ সিরকা ইউজ করব। তো সিরকার উপকারিতাও আপনাদের সাথে শেয়ার করে নেই। সিরকা ওজন কমাতে সাহায্য করে, হজম বাড়াতে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি উচ্চ রক্তচাপ ও ক্যান্সারের ঝুঁকি কমায়, ব্রণ ও রোদে পোড়া ভাব দূর করে এবং ঘামের দুর্গন্ধ প্রতিরোধের কার্যকর। সিরকা কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়ার মতো পেটের সমস্যা নিরাময়ের উপকারী। তো ভিউয়ার্স, এখানে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস ইউজ করব। তো চলুন লেবুর রসের উপকারিতা আমরা জেনে নেই। লেবুর রসে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর থেকে টক্সিন দূর করে এবং হজমে সহায়তা করে। এটি ওজন কমাতে, কিডনি পানির প্রতিরোধ করতে, ত্বক ভালো রাখতে এবং মুখের দুর্গন্ধ দূর করতেও উপকারী। লেবুর জল শরীরকে হাইড্রেট রাখতে ও ক্লান্তি দূর করতে সাহায্য করে। জিনিস একটু কম খান, মানে ডায়েট কন্ট্রোল করার জন্য, তারা কিন্তু এই সালাডটা এমনি এমনি খেতে পারেন।
পেট ভরে, তাতে কোনো সমস্যা হবে না। ভাত খেলে যতটুকু সমস্যা হবে, এই সালাদটা যদি পেট ভরেও খাও তারপরে এরকম সমস্যা আসবে না। আমাকে যখন মানুষগুলাই বলে যে তুমি একটু বেশি মোটা হয়ে গিয়েছো, তখন আমি চিকন হওয়ার জন্য এই সালাদটা খাই। আর যখন আবার বেশি বলে যে তুমি বেশি চিকন হয়ে গিয়েছো, তখনও কিন্তু আমার মনের মধ্যে অনেক কষ্ট লেগে থাকে। সেজন্য আমি একটু মোটা হই, বুঝেছেন? মানে মোটা হলেও সমস্যা, আবার চিকন হলেও মানুষে যদি বলে কি রে কী হয়েছে তোর, মানে তুই তো একদম শুকিয়ে গেলে, কি হয়েছে, তখন কিন্তু আমার অনেক কষ্ট লাগে। তখন কিন্তু আমি খেয়ে দিয়ে একটু মোটা হয়ে যাই। এই যে ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে আমার নাস্তাটা রেডি করে, তো সকাল সকাল কিন্তু এই সালাদ দিয়ে, স্পেশাল সালাদ দিয়ে, আমি এই সালাদ দিয়েই পেট ভরে খেয়েছি অবশ্যই। তারপরেও কিন্তু ওই যে মাংসের তরকারিটা নিয়ে আসলাম। মাংসের তরকারি কেউ ছুঁয়ে দেখেনি, আমার এই সালাদ দিয়ে খেয়েছে ওরা। অনেক মানে বলেছে যে এত টেস্টি সালাদ কি বলবো, কখনো খাওয়া হয়নি ওইরকম সালাদ। দাঁড়ান দাঁড়ান, পুষ্টি গুণ জেনে সব কিছু চলে যাচ্ছেন, কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো লাইকটা দিয়ে দিন। আর আপনার মতামত জানাবেন যে কীরকম লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। যখন আপনারা কমেন্ট করেন তখন কিন্তু আমার বেশ ভালো লাগে, যে মনে হয় যে একটা মানুষ আমাকে কমেন্ট করেছে, আমি অধীর আগ্রহ হয়ে কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এদিকে হচ্ছে গিয়ে সবগুলো মানে মিষ্টি দই আমি দিয়ে দিয়েছি। আমি রিমা, আজ এ পর্যায়ে আমি আবারও হাজির হব আরেকটি নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব ইনশাআল্লাহ। তো ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।